Hello everyone, welcome to my new vlog. আজকের ভিডিওতে থাকবে অনেক মজার মজার কিছু খাবার। ময়মনসিংহে কোন কোন দোকান থেকে এই মজার মজার খাবারগুলো পাওয়া যায় সবকিছুর বিস্তারিত বলবো আজকের এই ব্লগে। আর আমি শহরে গেলে কোন কোন দোকান থেকে স্পেশালি কি কি খাই সেগুলাই থাকবে আজকের এই ব্লগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো প্রথমে হচ্ছে নতুন বাজার সারেন্দাতে হচ্ছে আমরা ঢুকছি। তো ঢুকে প্রথমে হচ্ছে বাবুর একটা প্যাম্পাস কিনে নিলাম। আর আমি যখনই শহরে যাই তখনই হচ্ছে এই দোকানগুলোতে একটু যাই ভিজিট করি, কারণ এই দোকানের অনেক অনেক মজার মজার খাবার আছে। এগুলো আমি আসলে যায় যায় খাইয়া আসি। আর কি কি খাই বা কি কি হচ্ছে আমার ভালো লাগে সবকিছু দেখাবো। এই এই যে হচ্ছে এখানে আইসক্রিম, আর এই আইসক্রিমগুলো তো আমার অনেক অনেক পছন্দের। এখানে আইসক্রিম ছাড়াও এখানে বাটার আরো অনেক কিছুই আছে। তো এই শপটাতে হচ্ছে সকল ধরনের বেকারি আইটেমগুলো পাওয়া যায়। খুব মজার মজার কেক আপনারা এখানে দেখাই যেতেছে, দেখতেই পারতেছেন। আর এখানের আহ এই পেস্ট্রি কেকগুলো এত পরিমাণের মজার, আর দামও কিন্তু একটু বেশি। তারপর আমরা ঢুকলাম হচ্ছে এটার পাশেই হচ্ছে আজাদ। আর আজাতে হচ্ছে ময়মনসিংহের এটা খুব বড় কইরা কয়েক মাস যাবত হচ্ছে শুরু করছে। তো এটাতে হচ্ছে আমি প্রথমে ঢুকলাম। আর এখানে খুব সুন্দর সুন্দর কেকগুলো আছে, যারা যারা জন্মদিন বা বিভিন্ন রকমের ইভেন্টের জন্য নেন। আর এখানে তো খুব মজার মজার হচ্ছে কুকিজ আইটেমগুলো আছে। এই সাইডটাতে দেখেন খুব মজার মজার কিন্তু লাড্ডু আছে। আর আমি কিন্তু লাড্ডু ভীষণ পছন্দ করি। এখানে কিন্তু চকলেট লাড্ডু, কাশ্মীরি লাড্ডু, তারপর হচ্ছে মতিচুর লাড্ডু, আরও একটা জানি কি ফ্লেভারের লাড্ডুটা আছে আমি খেয়াল করি নাই। আর এখানে খুব মজার মজার এই খাবারগুলো আছে, এগুলো কিন্তু আমি ভীষণ পছন্দ করি। এই ধরনের কেক, তারপর হচ্ছে এই ক্রিম রোলগুলা, আর বার্গার, পিৎজা, এগুলো তো সবাই পছন্দ করে। এই সবটাতে হচ্ছে এখানে অনেকগুলা বার্গার পিৎজা আছে। তারপর তারা আবার এগুলো আবার গরম করে সার্ভ করে। এখানে স্যান্ডউইচ, আর এখানে হচ্ছে হটডগ, সবকিছুই আছে এখানে দেখাই যেতেছে। তারপর আমরা এই দোকান থেকেও হচ্ছে কিছু কিছু জিনিস কেনাকাটা করে নিলাম। তো এখান থেকে কেনাকাটার পর আর আমার চোখ হচ্ছে সব সময় যা আইসক্রিমের প্রতি, মানে ঠান্ডার জন্য আইসক্রিমটা জাস্ট খালি দেখাই, নিজের চোখে একটু সান্ত্বনা দিয়ে আসছি, কারণ খাই নাই আমি। এই শীতের মধ্যে হচ্ছে এই ঠান্ডার আইসক্রিমগুলো খেলে আরো গলা একদম বইসা যাব। আর এখানে কিন্তু হচ্ছে বালাচাও পাওয়া যায় দেখলাম। শহরে যখনই আমি যাই এই সবগুলাতে হচ্ছে আমি যাই, যায়া হচ্ছে নিজের মন মতন যা যা কিছু আছে সবকিছু খায় নেই। আর নতুন বাজার ময়মনসিংহের হচ্ছে ফলের জন্য এটাই হচ্ছে একটা বড় বাজার। আর এখানে হচ্ছে ময়মনসিংহের এই নতুন বাজারে সব ধরনেরই ফল কিন্তু পাওয়া যায়। আর এর অপোজিটে আছে হচ্ছে মিষ্টির দোকান, যেটা হচ্ছে আমার খুব খুব ফেভারিট। এখানে হচ্ছে মিষ্টি কাননের দোকান আছে। তো আমরা বেশিরভাগ হচ্ছে মিষ্টি কানন অথবা হচ্ছে কৃষ্ণা কেবিন থেকে মিষ্টি খাই। আর ময়মনসিংহের হচ্ছে যে চার পাঁচটা নামকরা দোকান আছে, আমরা মূলত ওই দোকানগুলা থেকে মিষ্টি খাই। আর এখানে কিন্তু সবগুলা মিষ্টির দাম সহ একদম দেওয়া আছে। আর আমি কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করি হচ্ছে রসমালাই, রসগোল্লা, হাড়িভাঙ্গা আমার ভীষণ পছন্দের মিষ্টি। তারপর হচ্ছে জাফরান, এটাও আমার খুব পছন্দের মিষ্টি। ইরানি ভোগ অনেক অনেক মজা লাগে। আমাদের বাসায় বিশেষ করে প্রত্যেকে হচ্ছে সাদা মিষ্টিটা বেশি পছন্দ করে। আর আমি এখানে অনেক ধরনের মিষ্টি পছন্দ করি। এখানে সবকিছুই কিন্তু হচ্ছে দাম সহ একদম দেওয়া আছে, এক একটা ছয়শো টাকা কেজি। আমি কিন্তু মিষ্টি খেতে খুবই পছন্দ করি, কিন্তু যেমন তেমন দোকানের মিষ্টি আবার পছন্দ করি না। ময়মনসিংহের যে সেরা সেরা মিষ্টির দোকানগুলো আছে সেগুলো থেকেই খাই।